নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ সবল ভালো আছে? তো আজকে আমি বানাবো কাঁঠালের রেসিপি। তো রেসিপির নাম হলো গিয়ে কাঁঠাল দিয়ে নিরামিষ মাছ। তো এখানে আমি কাঁঠালকে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি আর আলু ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আলু কাঁঠাল একসঙ্গে সিদ্ধ করে নেব অল্প নুন হলুদ দিয়ে। তো কাঁঠাল আলু সিদ্ধ করা হয়ে গেছে আমার। আমি এই ধরনের পাত্র রেখেছি, তাহলে জলটা ঝরে যাবে, তো রেসিপি বানাতে সুবিধা হবে। তো আলুর আমি সাইজ বড় বড় দিয়েছি, কারণ আলু আর কাঁঠাল একসঙ্গে সিদ্ধ করলে আলু গলে যাবে, তার জন্য আমি সাইজটা বড় বড় রেখেছি। তো এখন আলুর খোসা ছাড়িয়ে নেব আর কাঁঠালকে মেখে নেব। সে কাঁঠাল মাখা হয়ে গেছে, এখন আমি খোসা ছাড়ানো আলু দিয়ে দেব। আর এদিকে আমি চাল পেস্ট করে নেব। এই যে চালকে পেস্ট করে নেব। তো এইটার উপরে দিয়ে দেব, কাঁঠালের উপরে দিয়ে দিলাম চাল, অল্প ময়দা, অল্প নুন, অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এই রেসিপিটা বানাতে অনেক টাইম লেগেছে গো। ভালো জিনিস খেতে হলে কষ্ট তো করতেই হবে না। তো এখন মেখে নেব। মেখে এই যে ডো বানিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন মাছের আকারে সাইজ বানিয়ে নিলাম। দেখতে কিন্তু পুরোপুরি মাছের মতন লাগে, কেউ কিন্তু বুঝতেও পারবে না এটা মাছ না কাঁঠাল দিয়ে বানানো রেসিপি। খেতেও কিন্তু সেই টেস্ট লাগে। তো একে একে আমি সব বানিয়ে নেব নিরামিষ মাছ। তো নিরামিষ আমার মাছ বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, এখন ভেজে নেব এগুলো। আমি ভয়েসটা পরে দিয়েছি, কারণ আমাদের ঘরের পাশে অনেক কাজ কাম চলছে, অনেক আওয়াজ আসছে, তার জন্য আমি ভয়েসটা পরে দিয়ে দিলাম। এই সাদা তেলে মাছ ভাজা করে নিলাম। তো ভাজা হয়ে গেল। দেখতে পুরোপুরি মাছের মতনই লাগছে দেখো। তো সব মাছ ভাজা হয়ে গেল আমার। ওই তেলের মধ্যে পুরন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটো গরম মশলা, দুটো তেজপাতা আর পেস্ট করে রাখা মশলা দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। আর এদিকে পেস্ট করে রেখেছিলাম টমেটো, টমেটো দিয়ে দিলাম পেস্ট করা। ভালো করে মশলাকে কষিয়ে নেব। একে একে সব মশলাও দিয়ে দেব। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে অল্প জল দিয়ে দেব, কারণ এ ধরনের রেসিপির মশলা যত কষাবেন ততই টেস্ট হয়। তো কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব। অল্প চিনি দিয়ে অল্প জল দিয়ে দিলাম। চিনি দিয়েছি কারণ নিরামিষ রেসিপির মধ্যে চিনিটা দিলে খেতে ভালো হয়। তো ফাইনালি আমার ঝোল হয়ে গেল। এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। একে একে সব মাছ দিয়ে দিচ্ছি। যে একা হাতে কাজ করতে হয়, সব দিকে দেখতে হয়, তো অন্য কাজে লেগে গেছিলাম আর তার জন্য কয়েকটা মাছ ভাজা লেগে গেছিলো। তো কিছু হবে না, দিয়ে দিলাম আমি। তো পুরোপুরি হয়ে গেল আমার নিরামিষ মাছের রেসিপি। দেখো, ফাইনালি হয়ে গেল। উপরে আমি বাটার ছড়িয়ে দিলাম, তোমরা চাইলে ঘিও দিতে পারো, তো আমি বাটার দিয়ে দিলাম। দেখেছো তো? আজকে আমার রেসিপিটা ভালো লাগলে like, comment, share করে দেবেন। তোমাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি আরেকবার। টাটা।